নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া দফতরের তরফ থেকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ বর্ষণের সম্ভাবনা একাধিক জেলায়, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আপাতত বেশ কয়েকদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায়। দক্ষিণবঙ্গের বাকি জেলায় ভারী বৃষ্টি হবে না, তবে প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই বিষয়েই চলে এসেছে আবহাওয়া দফতরের তরফ থেকে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং বর্তমানে আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলার আবহাওয়া বর্তমানে কেমন রয়েছে তা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বিক্ষিপ্তভাবে দক্ষিণের সর্বত্রই ঝড় বৃষ্টি চলছে। এবার ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাওয়ার পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে বলে জানা গিয়েছে। দক্ষিণের অন্যান্য জেলার পাশাপাশি পুরুলিয়াতেও বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তবে চাষের জন্য পর্যাপ্ত বৃষ্টি এখনও হয়নি। আজ সকাল থেকেই মেঘলা আকাশ ঢাকা জেলায় থাকছে, মাঝে মধ্যে চলছে রোদের খেলা। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হচ্ছে বিভিন্ন প্রান্তে, সামান্য হলেও কমেছে তাপমাত্রার পারদ, তবে ভ্যাপসা গরম বহাল রয়েছে। এদিন পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রার পারদ থাকতে পারে 26 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে পাল্লা দিয়ে পরিবর্তন হচ্ছে তাপমাত্রার। খুব শীঘ্রই বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। এই দিন বর্ষণের সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। আপাতত বেশ কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায়। দক্ষিণবঙ্গের বাকি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, তবে প্রায় সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গের জেলাগুলিতে। প্রায় সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে। তবে আজ দার্জিলিং, কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কাল ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ার জেলায়। বৃষ্টির পরিমাণ আবারও কমবে তারপরে। চলতি সপ্তাহে বিক্ষিপ্তভাবে দক্ষিণের সর্বত্রই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতেই। জেলা পুরুলিয়াতেও তার ব্যতিক্রম নয়। সামান্য স্বস্তিতে থাকবে জেলাবাসী। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এইরকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।